আসসালামু আলাইকুম। তো আগামীকালকে তারেক জিয়া এবং ডক্টর ইউনূস ওনাদের একটা মিটিং হতে যাচ্ছে, লন্ডনে হচ্ছে। ডক্টর ইউনূস যে হোটেলে অবস্থান করতেছেন ওখানেই এই মিটিংটা হবে। তো বাংলাদেশে যতদিন ডক্টর ইউনূস, এই কিছুদিন আগের ডক্টর ইউনূসের পদত্যাগ নাটক, তো ওইটা শেষ হয়েছে। তো এখন উনি ওনার পদত্যাগ নাটকে উনি বলা যায় উনি ব্যর্থ, মানে মানুষজনের ওরকম একটা সাড়া উনি পান নাই। ওনার পদত্যাগের কথা শোনার পর মানুষজন রাস্তায় নামে নাই, ওনাকে 10 বছর 20 বছর 50 বছর ক্ষমতায় রাখার জন্য রাস্তায় আসে নাই। তো স্বাভাবিকভাবেই তো উনি লন্ডনে গিয়েছেন ওনার ইমেজ পুনরুদ্ধারের জন্য। লন্ডনের রাজার কাছ থেকে উনি পুরস্কার নেবেন, শান্তি পুরস্কার। তো এখন ইমেজ, এটা ওনার 11তম সফর। উনি ক্ষমতায় আসার পরে এই 11তম বার উনি বিদেশ সফরে গেছেন বাংলাদেশে মানুষের টাকায় এই 10 মাসে। বরাবরের মতো এই সফরটা ওনার ব্যক্তিগত সফর, এখানে বাংলাদেশের তেমন কোনো প্রাপ্তি নেই, পুরোটাই আসলে ওনার ব্যক্তিগত অ্যাচিভমেন্টের একটা অংশ। যাই হোক, গতকালকে চ্যাথাম হাউস, এখানে উনি এক প্রশ্নের জবাব দিচ্ছিলেন, অনেকগুলো প্রশ্নোত্তর ছিল। তো তার একটা অংশ হিসাবে উনি বলেছেন যে বাংলাদেশের মানুষজন টাকা খেয়ে ভোট দেয়, মানে ভোটারদের ব্যাপারে ওনার একটা ইন জেনারেল একটা সরলীকরণ মন্তব্য হলো যে আওয়ামী লীগ, মানে আওয়ামী লীগ না, মানে বাংলাদেশের মানুষজন টাকা খেয়ে ভোট দেয়। এটা একটা অবিশ্বাস্য যে উনি এত সরলভাবে ভোটারদেরকে মূল্যায়ন করেছেন। ওনার আরও বিতর্ক জন্ম দিয়েছেন উনি আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে। উনি বলার চেষ্টা করেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম এই সরকার আপাতত বন্ধ রেখেছে, কিন্তু নিষিদ্ধ করে নাই। তো নিষিদ্ধের ব্যাপারে উনি বরাবরের মতো দীর্ঘ একটা পদ্ধতি, আগে সংস্কার, তারপর বিচার, তারপর নির্বাচন, তখন আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, এই ধরনের একটা বক্তৃতা দিয়েছেন। আর উনি বলেছেন যে মব দমন, ওনার যে বক্তব্য ছিল সেই বক্তব্যে স্পষ্ট ছিল যে মব দমন করা, আইন শৃঙ্খলার উন্নতি করা, এইসব ব্যাপারে উনি খুব একটা সিরিয়াস না। মব দমনে পুলিশ যেতে পারে নাই, আইন শৃঙ্খলা বাহিনীর এখন আইন শৃঙ্খলা এখন শান্ত ছিল, আছে, আগে ছিল না, ইত্যাদি অনেক কথা উনি বলেছেন। আসলে ওনার এই মন্তব্যগুলা এই সময় মন্তব্য করেছেন তো এগুলা বিতর্কে জন্ম দিচ্ছে। তবে উনি খুব দৃঢ়ভাবে ওনার দৃঢ় অবস্থান ব্যক্ত করেছেন জুলাই ঘোষণা নিয়ে। উনি বলার চেষ্টা করেছেন যে সব দলের সম্মতিতে উনি জুলাই সনদ ঘোষণা করবেন। কি আছে সেই সনদে সেটা আমরা এখনও জানি না। তবে বিশেষজ্ঞরা বলেন যে এই ধরনের ঘোষণা, জুলাই সনদ ঘোষণা, এগুলো রাষ্ট্রের কাঠামো, সংবিধান, আইন সব কিছু বদল করে দেয়। তো এটা যদি হয় জুলাই সনদ মূলত, তো দেখা যাক আগামীকালকের মিটিংয়ে উনি তারেক জিয়াকে সব দলের সম্মতি যেহেতু দিয়েছেন, বলেছেন, তারেক জিয়াকে কতটা রাজি করাতে পারেন। তবে নির্বাচনের ডেট নিয়ে, নির্বাচনের ডেটের ব্যাপারে ডক্টর ইউনূস দৃঢ়ভাবে তার নিজের ঘোষিত, মানে কোনো দলের সম্মতি ছাড়া, কারো মতামত নেওয়া ছাড়া উনি একটা ডেট ঘোষণা করেছেন তো এপ্রিল মাসে। তো ওই ডেটটাই নাকি সবচেয়ে বেস্ট সময় নির্বাচনের। এটাই উনি গতকালকে এই আলোচনায় উনি খুব দৃঢ় অবস্থান, নির্বাচন নিয়ে ওনার অবস্থান খুব দৃঢ়ভাবে ব্যক্ত করেছেন। এখন যাই হোক, এগুলো অনেক বিতর্কের জন্ম দিয়েছেন উনি। আর এর বাহিরে আর একটা হলো, উনি যে হোটেলে উঠেছেন, শোনা যাচ্ছে সেই হোটেলের পিছনের দরজা দিয়ে নাকি চলাফেরা করতে হচ্ছে। পিছনের দরজা দিয়ে। পিছনের দরজা কেন? কারণ হলো সামনের দরজাতে, সামনে হোটেলের সামনের সাইডে ইউনূস বিরোধীরা মারমুখে অবস্থান গ্রহণ করেছেন। তাদের কথা হলো যে মানে তারা ইউনূসকে ছাড় দিতে নারাজ, বিশেষ করে আওয়ামীপন্থী যারা আছে। আর ইউনূসপন্থী যারা আছে তাদের অতটা সরগরম দেখা যায় নাই, কিন্তু তাদের দাবি বরাবরের মতোই ইউনূসকে দীর্ঘদিন রাখতে হবে, তো কোনো ইলেকশনের দরকার নাই। মানে দুই পক্ষই বেশ অনড় অবস্থান, লন্ডনে অবস্থান করতেছেন, অনড় অবস্থায় আছেন। কিন্তু সবচেয়ে মানে তাৎপর্যপূর্ণ বিষয় যে এই মিটিংয়ে, হ্যাঁ, এই যে উনি আমাদের যে সরকার প্রধান ডক্টর ইউনূস, উনি যে লন্ডন গেলেন, ওনারকে কোনো ধরনের কোনো রাষ্ট্রীয় প্রোটোকল দিয়ে রিসিভ করা হয়নি। শুধু তাই না, উনি নাকি ব্রিটিশ পার্লামেন্টে ভাষণ দেবেন, কিন্তু ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে উনি দেখা করার সুযোগ পাচ্ছেন না। তো ওনার এই ভাষণ দেওয়ার কী দরকার আছে? উনি বাংলাদেশে যেভাবে হোক না কেন সরকারের প্রধান, অন্তর্বর্তী সরকারের প্রধান, ব্রিটেনে গিয়া একটা ব্যক্তিগত একটা পুরস্কার আনতে গেছেন, ভালো কথা, কিন্তু ওনার কি প্রয়োজন আছে যেখানে যে ওনাকে যেখানে ব্রিটিশ প্রধানমন্ত্রী ওনার সাথে দেখা দেবেন না, কিন্তু সেই পার্লামেন্টে উনি ভাষণ দেবেন, এটা কি দরকার আছে ওনার? তো পত্রিকাতে, বিভিন্ন ফেসবুক, ইউটিউবে এগুলো নিয়ে বেশ সমালোচনা হচ্ছে। তো যাই হোক, এখন আগামীকালকে যে মিটিং, এই মিটিং নিয়ে যথেষ্ট কথা হচ্ছে। কেউ কেউ বলার চেষ্টা করতেছেন যে মিটিং আসলে বেসিক্যালি ডক্টর ইউনূস চাইবেন যে জুলাই সনদে বিএনপির সমর্থন থাকুক, আর তারেক জিয়া চাইবেন যে ডেট যেন ডিসেম্বরের মধ্যে আসে। আবার আশাবাদী যারা, তারা বলার চেষ্টা করতেছেন যে না, তারেক জিয়া এবং ইউনূস অন্তত জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে নির্বাচনে সম্মত হবেন, এমনটাই শোনা যাচ্ছে। তো এমনটা যদি হতো তাহলে ভালোই হয়, কিন্তু ইউনূসপন্থী যারা আছেন তাদের বক্তব্য এই মিটিং হইতে হবে রুদ্ধদ্বার, গোপনে। বাংলাদেশ থেকে একাধিক নেতা তারেক জিয়ার সাথে মিটিং হবে ইউনূসের, সেই মিটিংয়ে অংশগ্রহণ করবেন, সেক্ষেত্রে তারা আপত্তি জানিয়েছে। তাদের কথা, তাদের ইউনূসের সাথে তাদের তারেক জিয়ার মিটিং হইতে হবে গোপনে। তো গোপন মিটিং হবে, জাতীয় স্বার্থ রক্ষা হবে তাতে? এমনি ডক্টর ইউনূসের নামে কলঙ্ক আছে যে উনি পশ্চিমাদের পারপাস সার্ভ করতেছেন। তারেক জিয়া পালায়ে আছেন দীর্ঘদিন ধরে, হাসিনা যতদিন ক্ষমতা ছিল বাংলাদেশে ছিল না, উনি খুব একটা সুবিধাজনক অবস্থায় নাই। তো এখন তারেক জিয়া আর হলো ডক্টর ইউনূস, ওনাদের এই জাতীয় স্বার্থ রক্ষার যে মিটিং, এই মিটিংয়ে এত গোপনীয়তা কেন, রাগঢাক কেন? তো এই বিষয়গুলো এখন প্রশ্নে আসছে, অনেকে প্রশ্ন করতেছেন যে এই গোপনীয়তা কারণটা কি? তো একটা জাতীয় স্বার্থ রক্ষার আলোচনা হবে, মিটিং হবে, সেখানে তো এত প্রাইভেসি, এত সিক্রেসির তো দরকার নাই। প্রয়োজনে মিটিংটা লাইভ হোক, মানুষ দেখুক কি আলোচনা হচ্ছে। মিটিং থেকে বের হয়ে ইউনূস বলবে না জুলাই সনদে সম্মত দিয়ে দিছে তারেক জিয়া, আর তারেক জিয়া বলবে না ডিসেম্বরে ইলেকশন, তা আর একটা ক্যাচাল বাজবে। তো দেখা যাক আগামীকালকের মিটিংয়ে কি হয়। তবে ইউনূসপন্থীদের যে আলোচনা, এই আলোচনায় মনে হচ্ছে না মিটিংয়ে খুব বেশি ফলপ্রসূ কিছু হবে। তবে ধারণা করা হচ্ছে একটা সর্বদলীয় জোট করতে পারে তারেক জিয়া। যদি মানে তারেক জিয়ার জন্য এটা এখন একটা উভয় সংকটের ব্যাপার। তিনি যদি ডক্টর ইউনূসকে রাজি করাতে পারেন, ডক্টর ইউনূস যদি তারেক জিয়াকে রাজি করাইতে পারে যে নির্বাচন ডিসেম্বরের পরে হবে অথবা জুলাই সনদটা আগে হোক, সেক্ষেত্রে ডক্টর ইউনূস যদি একটা সর্বদলীয় জোট করতে চান বিএনপির বিরুদ্ধে, তো এটা বিএনপির জন্য অস্তিত্বের লড়াই হিসেবে দেখা দেবে।
কারণ ডক্টর ইউনূস তখন হয়তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা থেকে সরে আসবেন। উনি যেহেতু শুরু থেকে এ ব্যাপারে আওয়ামী লীগ বিএনপি বিরুদ্ধে একটা জোট করছে, জামাত নেতৃত্বে থাকবে, এনসিপি থাকবে, ডক্টর ইউনূস ক্ষমতায় থেকে প্রশাসনকে তাদের পক্ষে নিয়ে আসবে, এটা হতে পারে। আবার যদি জুলাই সনদে সম্মত নাও হন তারেক জিয়া, সেক্ষেত্রে তারেক জিয়ার মামলা আবার নতুনভাবে চালু হতে পারে, যাতে উনি বাংলাদেশে কখনো ফেরত না আসতে পারেন। তো আগামীকালকের মিটিংয়ের উপরে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ স্থিতিশীলতা নির্ভরশীল। তবে ক্ষমতায় থেকে ডক্টর ইউনূসকে আরও নমনীয় হওয়া দরকার। উনি বেশ অনমনীয় আচরণ করতেছেন। উনি একটা দাবিও এখন পর্যন্ত জনগণের সেন্টিমেন্ট লাগে, জনস্বার্থে কোনো দাবি উনি এখন পর্যন্ত বাংলাদেশের মানুষের পূরণ করেন নাই। উনি ওনার এই সংস্কার, ওনার বিচার, তারপর হলো ওনার নির্বাচন দীর্ঘায়িত করা, এগুলো নিয়ে উনি অলওয়েজ ব্যস্ত। যাই হোক, আগামীকালকে দুই নেতা আলোচনা বসতেছেন, সবাই বলতেছে এটা ব্যর্থ হবে। তবে ব্যর্থ হলে এটা বাংলাদেশের জন্যই একটা দুর্ভাগ্য হবে। দুর্ভাগ্যের দায় আশা করি ডক্টর ইউনূস নেবেন এবং অন্যান্য নেতা যারা আছেন, যারা দেশে বিদেশে বসে মানে চাচ্ছেন যে যেটাই হোক না কেন বাংলাদেশ আবার অস্থিতিশীলতার দিকে যাক, তাদেরও এর ব্যাপারে দায় থাকবে।